এই ছেলে পক্ষ এসে গেছে।
আসি দিদি, জলদি বাইরে এসো। দাদাবাবু তো মনে হয় তোমার থেকেও বেশি লাজুক দিদি।
এই মেয়েটাকে দেখ,
তাকিয়ে দেখ।
আরে ওটাকে মারো, আলা ফাজিল, আমার পিছে। স্কোপ করো, স্কোপ করো। আরে ব্যাক ব্যাক। আলা ওর মায়ের। আমি একটু আলাদা কথা বলতে চাই। এই নাম্বার 4, ওকে মারো। আরে নাম্বার 3 কে রিভাইভ দাও, গাছের পিছনে লুকিয়ে আছে। হে হাই, জাস্ট 2 মিনিট, ওকে?
আপনি খুব পাবজি অ্যাডিক্টেড মনে হচ্ছে।
না না, অ্যাডিক্টেড না, প্রতিদিন 20-30টা গেম খেলি মাত্র।
দেখতেই পাচ্ছি জীবনটা কেমন হবে।
ইয়েস ইয়েস, ইয়া গাধার বাচ্চা, জলদি কর না, ব্যান্ডেজ দিয়ে আমাকে বাঁচা, প্লিজ সেভ কর আমাকে। আজকে আমার বাসর রাত্রে ভাই, এই গেম শেষ করে আবার বউর সাথে গেম খেলতে হবে।
কি খুঁজছো?
তোমার কাছে কি সিপোর্টের চার্জার হবে? গেমের মাঝখানে আমার ফোনটা অফ হয়ে গেছে। পায়ে ধরি, পায়ে ধরি আপনার। আছে আপনার কাছে? আছে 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 চার্জার?
কিন্তু দেব না।